এই সোমবার যেহেতু লাস্ট সোমবার ছিল, তো ছেলেকে আমি কথা দিয়েছিলাম যে তুই এই সোমবারটা কর, তাহলে তোকে আমি তুই এই সপ্তাহে যা বলবি আমি করে দেবো। তো ও আমাকে বলেছিল একটা ইউনিক কোনো রেসিপি আমাকে এই সপ্তাহে করে দেবে। আমরা ঠিক আছে, তো চলো, ও আমার কথা শুনেছে, আমি ওই জন্য ওর কথা শুনছি। আজকে তোমাদের সঙ্গে একটা চিকেনের একটা ইউনিক রেসিপি আমি শেয়ার করছি। তো আমি দই, ভাজা মশলা আর নুনটা এসে মাখিয়ে রাখি। চিকেনটা আমি আধ ঘন্টা ম্যারিনেট করে নিয়েছিলাম দেখো। এবার আমার লাগছে চিকেন কিমা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তেলের মধ্যে জিরেটা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু চাট মশলা দিলাম আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিলাম। এবার আমি এটা ভালো করে আর একটু নাড়িয়ে নিলাম। এবার ম্যারিনেটেড চিকেনটা আমি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা একটু দিয়ে দিলাম। এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখো এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি কিমাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার দেখো এটা আমার প্রায় হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ফ্রেশ ক্রিম একটু দিয়ে দিলাম। এই চিকেনটা হচ্ছে চিকেন রাড়া।